বৌদি, আমি তোমায় বিয়ে করতে পারবো না, আমার বাবা জানলে আমার পুরো মেরে ফেল দেবে।
এই, বিয়ে করতে পারবি না মানে? 5 বছর ধরে প্রেম করে এখন বলছিস বিয়ে করতে পারবি না? তুই বিয়ে করবি না তো তোর বাপ বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বিয়ে করার জন্য পুরো রেডি। আরে ভয় পেই না, কাছে এসো কাছে।
হে মা, তোমার চরণে আমার শত কোটি প্রণাম।
বেঁচে থাক, বল তোর কি হয়েছে?
মা, আমার বউ আমাকে প্রত্যেকদিন মারে, তা তুমি এমন কিছু করে দাও যেন ও আমার কথা ওঠে আর বসে।
করে তো আমি দেব, তার বিনিময়ে তুই আমাকে কি দিবি?
মা, আমি তো খুব গরিব মানুষ, শ্মশানের চিতা জ্বালাই, তা আপনারটা না আমি ফ্রিতেই জ্বালিয়ে দেবো।
ও বৌদি, কি সাবান দিছো? থালা বাসনে কালি টালি উঠছে না, সাবান পাল্টে দাও।
সাবান না পারলে তোমার বউ পাল্টাও, তাহলে ঠিক থালা বাসন পরিষ্কার হবে।
বউ পাল্টায় কি হবে, থালা বাসন তো আমি মাজি।
বলেন কি? দিদি, এ আমার বোন এসেছে। বুনু!
এই গ্রামে এমন কোন মদ্দা লোক আছে যে আমার সামনে এসে দাঁড়াবে? গ্রামে যদি কোনো মদ্দা লোক না থাকে তা বাড়ির মেয়ে ছেলে সব বেরিয়ে আয়, আমি একা দেখে নেবো।
দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
এই চল দিন দেখি, ওর একটু ব্যবস্থা করে দিয়ে আসি।
কেউ কি তোমাদের মধ্যে আছে যে আমার 10,000 টাকা হালা দিতে পারবে? তাহলে এই গ্রামে কারোরই দম নেই, বোঝা হয়ে গেছে আমার। একাই দেখে নিচ্ছি।
আরে আরে, তুমি ওর মারছো কেন ওইভাবে?
আরে ভাই, এর কাছে আমি ফোন করেছিলাম, ওই দিকটা একটা মেয়ে বলছে কি আপনি যে নাম্বারে কল করেছেন তিনি এখন ব্যস্ত আছে। এই কিরা ছিল ওই মেয়েটা, বলো আগে।
আরে ভাই, তুমি একটু বুঝাই দাও না।
আরে ভাই, আমি বুঝাতে পারবো না, তোমার জিনিস তুমিই বুঝো।
আরে ওটা কাস্টমার কেয়ারের মেয়ে ছিল।
কি, আজকাল তোমার কাস্টমার কেয়ারের মেয়েদের সাথে চক্কর চলছে?
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আরে কি গো, তুমি এভাবে উল্টো ঝলছো কেন?
আরে মাথা যন্ত্রণা ট্যাবলেট খেয়েছি তাই।
আরে ট্যাবলেট খেয়েছো তাই কি হয়েছে?
যাতে পেটে না যায়।
এই বাড়ি আর কোনো ভালো জিনিস আনতে হবে না, আনলেই বাড়ি কিছু থাকে না।
এটা কোনো বাড়ির দোষ না, এটা তোমার মার দোষ।
কেন, তুমি কি বলতে চাচ্ছ গো?
থাকবে কি করি, তোমার মা তো এসে ভালো জিনিসগুলো সব টোপলাই করে চলে যায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বলবো?
বল বল।
এ বাসন্তী, I love you মানে কি গো?
আমি তোমাকে ভালোবাসি।
এই দেখেছি দেখেছি, আমি তোর বললাম না ও তোর ভালোবাসে, দেখেছিস তো? আমি দেখেছি ও তোর দিকে তাকাচ্ছিল, তাই তো বললাম তো।
হাট, ও আমার থেকে বয়সে বড়, চল না এখান থেকে।
আচ্ছা শোনা, তোমার অন্তর থেকে একটা সত্যি কথা বলো তো।
বলবো?
হ্যাঁ বলো।
এক নাম্বার, তোর চেহারাটা দেখলে আমার রাগ ওঠে, আর দুই নাম্বার, তোর মা বাবা দেখলে আমার মাথাটাই নষ্ট হয়ে যায়।